নতুন প্রজন্ম এখন যারা আমরা যারা মানে পোস্ট সেভেন্টি ওয়ান প্রজন্ম যারা আমরা ছবি বানাচ্ছি, আপনি একটু খেয়াল করলে দেখবেন যে গত পাঁচ দশ বছরে কিন্তু আমাদের অনেকগুলো অল্প অল্প করে সুখবর আসা শুরু হয়েছে, হ্যাঁ। এবং সেই সুখবরগুলো এই যে স্বাধীনতার পঞ্চাশতম বছরে কিন্তু আমরা একটা শেপ দেখতে পাচ্ছি, হ্যাঁ। আমরা অনেকগুলো মানে এবং চন্দ্রাবতীর কথার মতো ছবি দেখতে পাচ্ছি, আমরা এই রেহানা মারিয়াম নূরের সুখবর শুনতে পাচ্ছি, আমরা অন্যদিনের মতো ছবির একটা সুখবর শুনতে পাচ্ছি। তো এই যে বিভিন্ন রকম যাত্রা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, এটা কিন্তু আসলে অ্যাক্সিডেন্ট না, আমরা একটা পরম্পরার অংশ এবং সেই পরম্পরা কিন্তু মানে একটা জায়গায় পৌঁছাচ্ছে, একটা ম্যাচুরিটি আসতেছে। আমি তো বরঞ্চ আশাবাদী যে এইটারই ঘাত, এই ঘাতের প্রতিঘাত হিসেবে আশেপাশে আরো অনেক কিছু স্পেস তৈরি হবে, আরো অনেক কিছু নানান রকম মানে থার্ড স্পেস যেটাকে বলে, মানে ইন বিটুইন স্পেস তৈরি হবে, যেসব জায়গায় আমরা এইসব ছবিকে আর্ট হাউস সিনেমা হিসেবে প্রপার প্রজেকশন করতে পারবো, বা গ্যালারি স্পেসের মতো আমরা এক্সিবিশন করতে পারবো, বা গ্যালারিতে যেভাবে একটা ছবিকে আলাদাভাবে কেটার করা হয় সেই জিনিসগুলো করতে পারবো। কিন্তু সেটার জন্য তো আসলে নির্মাতা হিসেবে আমি শুধু আশাবাদ ব্যক্ত করতে পারি, আমি তো আর সেটার ইনিশিয়েটিভ নিতে পারি না, কিন্তু আমি আলামত দেখতে পাচ্ছি, আমি আশাবাদী।
না সেটাই।
আপনি যে প্রতিষ্ঠানগুলোর কথা বলছেন এগুলো তো বিল্ডিং, আসলে মানুষটা দরকার তো, বুঝতে পারছেন? বিল্ডিংটার ভেতরে মানুষটা তো একটা মগজের মতো। মানে আমি ধরেন আপনাকে একটা ডিরেক্ট উদাহরণ বলি, বিসিটিআই এর কথাই বলি, প্রাইভেট গুলো বাদ দিয়ে ওগুলো নিয়ে আলোচনা না করে ওরা যথেষ্টই একটা স্ট্রাগলের মধ্যে থাকে। কিন্তু ধরেন সরকারি একটা ফিল্ম আর্কাইভ বা একটা বিসিটিআই এর মতো একটা প্রতিষ্ঠান, তাদের তো এটা অনেক পুরনো কালচারই ছিল, এটা নতুন করে করার দরকার ছিল না। কিন্তু সমস্যা যেটা হচ্ছে আমাদের একটা কালচারের ডিসকন্টিনিউশন হচ্ছে গত বিশ বছর। আমরা যে এক ধরনের চলচ্চিত্র সংসদ আন্দোলনকে ঘিরে সেই আন্দোলনের যে একটা দাবি জানানোর যে একটা ভয়েস ছিল, একটা কালেকটিভ ভয়েস ছিল, সেই কালেকটিভ ভয়েসটাও কিন্তু এখন নাই সেই অর্থে। যার ফলে এই প্রতিষ্ঠানগুলো আর সেইভাবে এখন আপনি যদি দাবি না করেন সে আপনাকে মিটাবে কি, সে আপনাকে দিবে কি? তো তার ফলে এই প্রতিষ্ঠানগুলো এখন মানে এক ধরনের মানে শুধু মানে একটা খোলনলচে রয়ে গেছে। না, এইটা তো অনেক ঝামেলা আছে, শুধু আর্কাইভে ছবি দেখানো হয় না, আরো ডিটেলসে বললে অনেক সময় এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা যায়।
ছুটির দিনে নয়। হ্যাঁ।
আমি একটা ছোট্ট উদাহরণ বলি আপনাকে।
হ্যাঁ।
আমি বিসিটিআই বিসিটিআই এ শুনতে কেউ দেখানোর ব্যাপারে আমার সাথে একাধিকবার যোগাযোগ করেছিল, মানে একাধিকবার আমি চেষ্টা করেছিলাম। এটা আমি পাবলিকলি আজকে বলছি যে এটা অনেকেই হয়তো ভুল জানেন যে আমি বিসিআই তে বিসিটিআই তে ছবি দেখাই নাই শেষ পর্যন্ত। তার একটা কারণ হচ্ছে আমি মূল থিয়েটারটা চেয়েছিলাম ওদের কাছে, যে আমি মূল থিয়েটারটাতে প্রপার প্রজেকশনে প্রপার সাউন্ড সিস্টেমে আমি টেস্ট করে ছবিটা দেখাতে চাই। ওরা আমাকে প্রস্তাব করলো একটা ক্লাসরুমে যেখানে কিনা আলো ঢোকে এবং যেখানে শব্দ নিয়ন্ত্রণের ব্যবস্থা খুবই ভয়াবহ এবং যেখানে একটা মানে খুবই বাজে একটা প্রজেক্টর এবং একটা বাজে একটা স্ক্রিনে ছবিটা দেখাতে হবে।
আচ্ছা।
এটা প্রায় পাঁচ সাত বছর আগের ঘটনা, আমি এখন কাউকে দায়ী করছি না, যেহেতু পুরনো ঘটনা এই জন্য কারোর নাম কাউকে দায়ী না করে আপনাকে ঘটনাটা বললাম। তো এখন যারা এটার সাথে জড়িত ছিলেন তারা হয়তো ভাবলেন যে আমি ছবিটা দেখাতে চাইলাম না, ব্যাপারটা কিন্তু এরকম না। তাদের যে বোঝাবুঝির জায়গাটা, একটা ছবি নির্মাতা যে ছবিটা বানান সেই জায়গাটা তাদের আসলে একটা অক্ষমতা এই পুরো ব্যাপারটাকে তৈরি করছে। আমি একটা মানুষের উদাহরণটা দিলাম যে মানুষ প্রতিষ্ঠানের পেছনে কিন্তু মানুষগুলো খুব গুরুত্বপূর্ণ। তো এখন আমি আশা করছি নতুন প্রজন্মের যারা মানে আমরা যারা কাজ করছি তাদের মধ্যে থেকে যদি বিসিটিআই এর হর্তাকর্তা ব্যক্তিরা আছেন তাদের সাথে একটা যোগসাজশ দরকার, হ্যাঁ, যোগসাজশ দরকার। শর্ট ফিল্ম বা প্রামাণ্যচিত্র বা ফিকশন স্পেসিফিক আমি আসলে বলাটা আমার জন্য টাফ, মানে আমি ঠিক সেইভাবে ঘরানাটা যেহেতু নিজেই প্র্যাকটিস করি না, বাট ইন জেনারেলি আমি উৎসাহ ব্যাপক দেখতে পাই। কিন্তু আপনি যেই অর্থে প্রশ্নটা করলেন যে একটা স্পেসিফিক কাইন্ডের ছবি বা একটা স্পেসিফিক নিজের একটা জিনিসকে অ্যাটেম্প্ট করার চেষ্টা, সেই জায়গার চাইতে কোথায় যেন একটা, এটা কেউ কিছু মনে করবেন না, একটা ফেস্টিভ্যালমুখী একটা এক ধরনের অস্থিরতা কাজ করে।
ফেস্টিভালমুখী।
আমি এটা বলতে একটু দ্বিধাবোধ করছিলাম, হয়তো লোকে আমাকে বলতে পারে আপনি তো ফেস্টিভ্যালে যাচ্ছেন, কিন্তু মানে ফেস্টিভ্যালে যাব বলে কিন্তু আমি কোনো ছবি বানাইনি। আমি ছবিটা যেটা আমি বানাবো ভেবেছি সেই ছবিটা ফেস্টিভ্যালে গেছে। তা আমি তরুণদের মধ্যে এইটা উল্টোমুখী একটা ঘটনা দেখি, মানে এরা প্রথমে চিন্তা করে যে এই ছবিটা আমি অমুক ফেস্টিভ্যালে, আমাকে অনেকেই একটু ছেলে মানুষই রকম মেসেজ টেসেজ পাঠান, আমি চেষ্টা করি ওদেরকে উত্তর দিতে। ওরা বিভিন্ন সময় মেসেজ পাঠান যে আমি এই ছবিটা বানাতে চাই অমুক ফেস্টিভ্যালের জন্য, তখন আমি তাদেরকে চেষ্টা করি একটু বুঝাই বলতে আসলে অমুক বা তমুক ফেস্টিভ্যালের জন্য কোনো ছবি বানানো যায় না, ছবিটা বানাতে হয় প্রথমত নিজের জন্য, তারপর দর্শকের জন্য, তারপর ফেস্টিভ্যাল।
সেটাই।